মনে করুন আপনি এখন দাঁড়িয়ে আছেন গিজার প্রাচীন মরুভূমিতে। আপনার সামনে বিশাল এক পিরামিড, 4000 বছরের পুরনো, এতটাই নিখুঁত যেন কাল বানানো হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে তৈরি হলো, কে বা কারা বানালো? আর সবচেয়ে বড় প্রশ্ন, এর ভেতরে কি এমন কিছু লুকানো আছে যা গোটা মানবজাতিকে নাড়িয়ে দিতে পারে? আজ আমরা জানব গিজার পিরামিড ঘিরে এমন 10টি কনস্পিরেসি থিওরি, যেগুলি শুধু বিতর্ক নয়, আমাদের ইতিহাসের বুননটাই প্রশ্নবিদ্ধ করে। Alien involvement theory. ধরুন আপনি আজ থেকে 4500 বছর আগে ফিরে গেলেন। সামনে দাঁড়িয়ে থাকা বিশাল পাথরের খণ্ডগুলো কেউ নিখুঁতভাবে সাজিয়ে বিশাল এক কাঠামো তৈরি করেছে। তাহলে আপনার মাথায় প্রথম প্রশ্নটা কি আসবে? মানুষ এটা কিভাবে করেছে? অনেক গবেষকের উত্তর একটাই, মানুষ না, এটি বানিয়েছে ভিনগ্রহীরা। এই থিওরির প্রবক্তা এরিক ভন ডেনিকেন বলেন, পিরামিড শুধু কবরস্থানই নয়, এটি ছিল এলিয়েন প্রযুক্তির প্রদর্শনী। আরো চমকপ্রদ বিষয়, গিজার পিরামিডের মাঝ বরাবর গেলে আপনি পেয়ে যাবেন পৃথিবীর ঠিক গড় ভৌগোলিক স্থান। সেই যুগে এটা কিভাবে সম্ভব? তাহলে কি ইতিহাসের এক এক পাতা এলিয়েনের পদচিহ্নে ভরা? Time travel theory. বিজ্ঞান বলে সময় একমুখী, কিন্তু ইতিহাস কি অন্য কথা বলছে? গিজার পিরামিড এতটাই নিখুঁতভাবে পৃথিবীর উত্তরমুখী, যেটা করতে আধুনিক প্রযুক্তির ঘাম ছুটে যাবে। তাহলে প্রাচীন মিশরীয়রা কিভাবে এমন কাজ করল? কিছু গবেষক মনে করেন এটা সম্ভব হয়েছে শুধু ভবিষ্যতের কারো সাহায্যে, যিনি সময় ভেঙে অতীতে চলে এসেছিলেন। অ্যান্ড্রিউ কলিন্স বলেন, এই কাঠামো কোনো সভ্যতার শুরু নয়, বরং এটা ভবিষ্যতের বার্তা। তাহলে কি গিজার পিরামিড আসলেই টাইম মেশিনের চাবিকাঠি? ওরিয়ন নক্ষত্র থিওরি। রাতের আকাশে একবার তাকিয়ে দেখুন, তিনটি নক্ষত্র একই সরল রেখে দেখা যাবে। এটিকে বলা হয় ওরিয়ন বেল্ট। আর মাটির দিকে তাকান, তিনটি পিরামিড, খুফু, খাফরে আর মেনকারে। অবস্থান একেবারে ওরিয়ন বেল্টের মতোই, তিনটি নক্ষত্র বরাবর। এই থিওরি প্রথম দেন রবার্ট বাউভাল। তিনি বলেন, পিরামিড কেবল কবরস্থানই নয়, বরং আকাশের সঙ্গে মানুষের যোগাযোগের দরজা। 10,450 খ্রিস্টপূর্বাব্দে এই মিল ছিল নিখুঁত। তাহলে কি প্রাচীন মিশরীয়রা জানত, তারাদের ভাষা বুঝত? আজ যেখানে ইলেকট্রিসিটির জন্য বিদ্যুৎ কেন্দ্র লাগে, প্রাচীন মিশর নাকি সেটা করত তাদের পিরামিড দিয়েই। গবেষক ক্রিস্টোফার ডান বলেন, পিরামিড ছিল একটা রিজনেট পাওয়ার প্ল্যান্ট। গ্রানাইট ব্লকে থাকা কোয়ার্টজ জলের প্রবাহ, চেম্বারের নির্দিষ্ট কম্পাঙ্ক, সব মিলে এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ফ্রিকোয়েন্সি তৈরি হতো। তাহলে কি সত্যি খুফুর পিরামিড ছিল আধুনিক টাওয়ার নয়, বরং এক শক্তি উৎপাদনের কেন্দ্র? তা আজও জানার অপেক্ষায়।
গাণিতিক কোড থিওরি। ভাবুন তো, আপনি একটি পিরামিডের সামনে দাঁড়িয়ে আছেন, চারিদিক জুড়ে শুধু পাথর, বালি আর ইতিহাসের নিঃশব্দতা। কিন্তু এই নিঃশব্দ পাথরের ভেতরেও কি লুকিয়ে আছে? তা কি গণিতের ভাষা? আমরা স্কুলে শিখেছি পাই মানে হলো 3.14159। এই ভ্যালুটি হলো যে কোনো বৃত্তের পরিধি আর ব্যাসের অনুপাত। আশ্চর্য ব্যাপার হলো, গিজার পিরামিডের উচ্চতা আর এর চারপাশের ভিত্তির পরিধির অনুপাত করলে পাইয়ের কাছাকাছি মান পাওয়া যায়। এমন নিখুঁত হিসাব হুট করেই কি হতে পারে? আরো অবাক করা ব্যাপার হলো, যদি পিরামিডের উচ্চতাকে 1 বিলিয়ন দিয়ে গুণ করা হয়, তাহলে যে সংখ্যা আসে সেটা নাকি পৃথিবীর থেকে সূর্য পর্যন্ত গড় দূরত্বের প্রায় হুবহু মিল। এটি কি কাকতালীয় নাকি কারো পরিকল্পিত বার্তা? Time capsule theory. কল্পনা করুন, আপনি গিজার পিরামিডের ভিতরে ঢুকছেন। আলো নেই, বাতাস ভারী, চারপাশে প্রাচীন পাথরের দেয়াল, নীরব ও রহস্যময়। কিন্তু এই পাথরের মাঝেই নাকি লুকিয়ে আছে একটি টাইম বোমা বা টাইম ক্যাপসুল। এই থিওরি বলে গিজার পিরামিডের আদতে একটি টাইম ক্যাপসুল, যার ভিতরে লুকিয়ে আছে এমন কিছু তথ্য বা বস্তু যা এই সময়ের জন্য নয়, খুলবে একেবারে ভবিষ্যতের কোনো সঠিক মুহূর্তে। শুধু কল্পনা নয়, ফ্রান্স এবং রাশিয়ার কয়েকজন গবেষক দাবি করেছেন পিরামিডের গোপন কক্ষে এমন কিছু সংকেত, ক্রিপ্টিক মেসেজ পাওয়া গেছে যা হয়তো এক মহাজাগতিক ঘটনা ঘটলেই সক্রিয় হবে। তাহলে প্রশ্ন হলো, এত বছরে কেন পিরামিডের ভেতরের সব কক্ষ খোলা হয়নি? কিছু জায়গা কেন আজও সিল করে রাখা হয়েছে? কেউ কেউ বলেন এই কক্ষগুলো ইচ্ছা করে বন্ধ করে রাখা হয়েছে, কারণ পৃথিবী এখনো প্রস্তুত নয়। এগুলির ভিতর এমন কিছু থাকতে পারে যা মানুষের ইতিহাস, পরিচয় আর ভবিষ্যৎ সব বদলে দিবে। ভাবুন তো, একদিন এমন কেউ সেই কক্ষ খুলে ফেলে আর বের হয়ে আসে এমন কিছু যা প্রমাণ করে মানুষ আসলেই ভিন গ্রহ থেকে এসেছে, অথবা পৃথিবীর আগেও ছিল আরো উন্নত সভ্যতা। তাহলে কি গিজার পিরামিড একটি বার্তা বহন করছে যা ভবিষ্যৎ মানুষের উদ্দেশ্যে লেখা হয়েছে? আমরা কি সেই বার্তার সময়ের আগেই পৌঁছে গেছি? পিরামিডের নিচে হারানো শহরের থিওরি। ভাবুন তো, গিজার পিরামিডের নিচে আরও একটি পুরো শহর ঘুমিয়ে আছে। হ্যাঁ, এটা কল্পকাহিনী নয়। এ থিওরি বলে পিরামিড শুধু উপরে যা দেখা যায় তা নয়, এর নিচে লুকিয়ে আছে প্রাচীন হারানো নগর, আর তার নিচ দিয়ে বইছে এক ভূগর্ভস্থ নদী। 2015 সালে এক ভূতাত্ত্বিক গ্রাউন্ড পেনিট্রেটিং রাডার ব্যবহার করে এমন কিছু সন্ধান পান যা ইতিহাসের বইয়ে লেখা নেই। তারা খুঁজে পান ভূগর্ভস্থ কিছু টানেল, গুহা আর কাঠামোর চিহ্ন, যা দেখে মনে হয় এটি ছিল সময়কার আবাস বা গবেষণাগার। গবেষকরা বলেন এই হারানো শহরটি হয়তো প্রাচীন যাজকদের আশ্রম ছিল, যেখানে তারা রেখেছিল জ্ঞান, শক্তি আর গোপন প্রযুক্তির ভাণ্ডার। কিন্তু সবচেয়ে রোমাঞ্চকর তথ্য, পিরামিডের নিচ দিয়ে বইছে ভূগর্ভস্থ পানির প্রবাহ, আর এই পানি হয়তো পিরামিডের এনার্জি সিস্টেমের অংশ।
কেউ কেউ বলেন গিজার পিরামিড কেবল একটি সমাধি নয়, এটি বিশাল একটি এনার্জি মেশিন, যা কখনো পৃথিবীর শক্তি বা তথ্য ধারণ ও পরিচালনার জন্য ব্যবহার করা হতো। এখন প্রশ্ন হলো, এতদিন ধরে কেন এই তথ্যটি লুকানো ছিল? আমরা কি সত্যিই পিরামিডের সব রহস্য জানি? যদি পিরামিডের নিচে সত্যিই এক শহর থাকে আর তা একদিন আবিষ্কৃত হয়, তাহলে কি আমাদের ইতিহাস আবার নতুন করে লিখতে হবে? এই থিওরিটি শুধু কল্পনা না, এটি এক রহস্যের দরজা যার চাবি হয়তো আমাদের হাতেই, কিন্তু আমরা এখনো সেটা খুঁজে পাইনি।